নার্সিং প্রশাসন এবং নার্সিং অধিদপ্তর কে পৃথকীকরণ করার যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের প্রতিবাদে কিন্তু বাংলাদেশ নার্সেস অ্যাসোসিয়েশন সারা দেশেই এই কেন্দ্রীয় কর্মসূচি হিসাবে এর প্রতিবাদ জানিয়ে আসছে। এবং আমি এই মুহূর্তে আছি নেত্রকোনার জেলা সদরের যে আধুনিক সদর হাসপাতাল, সেখানেও কিন্তু নার্সেস অ্যাসোসিয়েশন নেত্রকোনা জেলা শাখার পক্ষ থেকে এই যে অধিদপ্তরকে ভিন্ন করার যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের প্রতিবাদে কিন্তু নেত্রকোনায় নার্সেস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মানববন্ধন করা হচ্ছে। এবং আজকে আমরা যদি আপনাদেরকে একটু দেখাতে চেষ্টা করি যে এখানে কিন্তু বেলা 2:30টা থেকে কিন্তু নেত্রকোনা জেলার যে নার্সেস অ্যাসোসিয়েশনের যে সদস্য যারা রয়েছে, তারা কিন্তু এখানে মানববন্ধন কর্মসূচি পালন করছেন। আমরা যদি একটু জানতে চাই আসলে আপনাদের কি দাবির জন্য আপনারা আজকে এখানে একত্রিত হলেন?
আসলে আমরা আজকে এখানে একত্রিত হয়েছি, আপনারা জানেন আমাদের এই প্রতিষ্ঠিত স্বতন্ত্র নার্সিং প্রশাসন, সেটা সেবা অধিদপ্তর ছিল, পরিদপ্তর, সরি, সেবা পরিদপ্তর ছিল। সেই সেবা পরিদপ্তরটা দীর্ঘদিন ধরে আপনারা জানেন যে 48 বছরের ইতিহাস এগিয়ে চলা এই নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরকে ভিন্ন অধিদপ্তরে অধীনে না নেওয়ার জন্য আজকে আমাদের এই মানববন্ধন। আমাদের নার্সিং, মিডওয়াইফারি এবং নন নার্সিং যে জনকল্যাণমুখী নার্সিং ব্যবস্থা, সেই ব্যবস্থা অন্য অধিদপ্তরে যেন না নেয়, সেই জন্যই আমরা আজকে এই মানববন্ধনে অংশগ্রহণ করেছি। আমরা সারা বাংলাদেশে বাংলাদেশ নার্সেস অ্যাসোসিয়েশনের ডাকে প্রতিটা জেলায়, বাংলাদেশের প্রতিটা জেলাতেই আমরা মানববন্ধন করছি এবং আমরা আজকে এখানে আসছি নেত্রকোনা জেলা শাখার নার্সেস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মানববন্ধন করার জন্য। আমাদের অধিদপ্তর আমাদের কাছেই থাকুক, আমরা চাই মাননীয় উপদেষ্টা মহোদয় এবং স্বাস্থ্য উপদেষ্টা মহোদয় আমাদেরকে দৃষ্টি রাখেন। আমাদের অধিদপ্তর যেন আমাদেরই থাকে, আমাদের অধিদপ্তর যেন কোনো কারণেই অন্য কোনো অধিদপ্তরে না নেওয়া হয়। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
যদি দাবি দাবা না মানে, তাহলে আপনাদের কি কর্মসূচি, বৃহত্তর কর্মসূচি আসবে কিনা?
যদি দাবি দাবা না মানে, সেটা আসলে এই মুহূর্তে আমরা কিছু বলতে পারছি না। আমাদের আজকে দিনের পরে আমাদের কেন্দ্র থেকে যা নির্দেশনা আসবে, আমরা সেই নির্দেশনা মোতাবেক আমরা কর্মসূচি পালন করব।
শুনছিলেন যে আসলে নেত্রকোনা নার্সেস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কিন্তু যে কর্মসূচি, তারা সেই দাবির প্রেক্ষিতে যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা স্বাস্থ্য মন্ত্রণালয় সেই দাবি না মানেন, তাহলে আসলে বৃহত্তর কর্মসূচি আসতে পারে।
স্মরণ করছি ফ্লোরেন্স নাইটিঙ্গেল, যাদের জন্য আজকে আমরা দেখা গেল নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের আওতাধীন জাতীয় সংগঠন বাংলাদেশ নার্সেস অ্যাসোসিয়েশন, বিএনএ, কল্যাণ পরিষদ, ইজিএনএম যৌথভাবে গৃহীত কর্মসূচি। জানেন, 1977 সালে প্রতিষ্ঠিত, উন্নীত হয়ে বর্তমানে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর অতিক্রম করে 48 বৎসরের ইতিহাস এগিয়ে চলা এই নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরকে ভিন্ন অধিদপ্তরের অধীনে না নেওয়ার জন্য সারা বাংলাদেশের নার্সিং ও মিডওয়াইফ এবং নন নার্সিং কর্মকর্তা কর্মচারীদের তীব্র প্রতিক্রিয়া। বিষয়টি যথাযথ গুরুত্বের সাথে আমলে নিয়ে সারা বাংলাদেশের বাংলাদেশ নার্সেস অ্যাসোসিয়েশন জাতীয় কার্যনির্বাহী পরিষদ এক জরুরি সভার মাধ্যমে আজকের এই মানববন্ধনের সিদ্ধান্ত নিয়েছেন। আপনারা জানেন, দীর্ঘদিনের এই 48 বছর, 48 বছরের একটা সফল নার্সিং অধিদপ্তর, সেটাকে অনেক কুচক্রী মহল তারা চাচ্ছে আমাদের এই নার্সিং অধিদপ্তরকে আরও একটি অধিদপ্তরে পরিণত করার জন্য। আমরা আজকে একত্রিত হয়েছি আমাদের এই অধিদপ্তর যেন অন্য কোথাও না যায়। আমরা চাই আমাদের ঘর, আমাদের বাড়ি আমাদের কাছেই থাকবে। নার্সিংয়ের যে কার্যক্রম, সেই কার্যক্রমে যেন কোনো বাধা সৃষ্টি না হয়, আমাদের অধিদপ্তর যেন অন্য কোনো অধিদপ্তরে না যায়।
নার্সিং অধিদপ্তরে রূপান্তরিত করা হয় এবং সাথে সাথে বাংলাদেশের সকল মানুষের সমস্ত স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানে গুণগত সেবা মান প্রদানের জন্য এই নার্সকে নার্স দ্বারা পরিচালিত করার জন্যই এই অধিদপ্তরের উন্নীতকরণের লক্ষ্য। কিন্তু আমরা বর্তমানে প্রতিলক্ষিত হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি একটি কুচক্রী মহল এই নার্সিং বা মিডওয়াইফারি অধিদপ্তরকে অন্য অধিদপ্তরে একীভূত করার জন্য তারা বিভিন্নভাবে পায়তারা করছে এবং বিভিন্ন মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করছে, কিন্তু বাংলাদেশের নার্সিং সমাজের কোনো নার্সিং কর্মকর্তা, মিডওয়াইফারি কর্মকর্তা কোনোভাবেই তা মেনে নিবে না এবং মেনে
স্মরণ করছি ফ্লোরেন্স নাইটিঙ্গেল।